অ্যাবডোমিনাল পেইনের এতগুলো কারণ মাথায় রেখে আমরা মোর কমন, লেস কমন এবং রেয়ার কজ, সবগুলো কজ মাথায় রেখে তারপরে আমরা পেশেন্টটা ইভালুয়েট করা শুরু করবো। পেশেন্টটা ইভালুয়েট করতে যেয়ে আমরা এক্সামিনেশন করবো। এক্সামিনেশন করার পরে আমরা প্রথমে ইন্সপেকশন করবো। ইন্সপেকশন করতে যেয়ে অ্যাবডোমিনের শেপটা দেখবো। শেপের ক্ষেত্রে আমরা যদি ইনফ্যান্ট পাই, ইনফ্যান্টের ক্ষেত্রে শেপটা থাকবে, অ্যাবডোমিনের শেপটা থাকবে প্রোটিউবেরেন্ট। তারপরে ইনফ্যান্টের অ্যাবডোমিনের সাধারণত ওয়েট হাইটের থেকে বেশি থাকবে। এবং যদি ইয়াং অ্যাডাল্ট পেশেন্ট হয় তাহলে অ্যাবডোমেনটা অনেক সময় স্কাফয়েড থাকতে পারে এবং এদের ক্ষেত্রে হাইটটা ওয়েট থেকে বেশি থাকবে আর কি। এছাড়া আমরা যখন অ্যাবডোমেন এক্সামিনেশন করব তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে তাতে মানে যেহেতু এগুলো অ্যাবডোমিনাল পেইনের কজগুলো ম্যাক্সিমাম ইনফ্লামেটরি কজ, তো ইনফ্লামেটরি কজ বা ইনফেক্টিভ কজ, এই ইনফ্লামেটরি কজগুলোর ক্ষেত্রে অ্যাবডোমেনের মধ্যে fluid, small amount of fluid, সেটা blood, pus R intestinal content anything জমতে পারে। তো এই ফ্লুইডগুলো জমলে সাধারণত ডিপেন্ডেন্ট পার্টে এগুলো কালেকশন হতে পারে। এই ডিপেন্ডেন্ট পার্টে কালেকশন হতে পারে কোথায়, সেটা পাউচ অফ ডগলাসে যে যেতে পারে, অথবা যদি প্রসেসাস ভ্যাজাইনালিস প্যাটেন্ট থাকে তাহলে স্ক্রোটামে যে প্যাটেন্ট প্রসেসাস ভ্যাজাইনালিসের মধ্যেও কালেকশনটা জমতে পারে। তারপরে আমরা অ্যাবডোমিনাল এক্সামিনেশন যে করবো, এই এক্সামিনেশনের মাধ্যমে আমরা কি করব, পেনটাকে লোকালাইজ করার চেষ্টা করব, পেনের অরিজিনটাকে জানার চেষ্টা করব। সেক্ষেত্রে যদি গাট রিলেটেড পেইন হয় আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। যদি সেটা স্টোমাক এবং ডিউডেনাম রিলেটেড পেইন হয় তাহলে পেইনের সাইটটা হবে ইপিগ্যাস্ট্রিক রিজনে পেইন থাকবে। যদি সেটা মিডগাট রিলেটেড পেইন হয় তাহলে সেটা অ্যারাউন্ড the আম্বিলিকাসের পেইনটা ফিল করবো। আর যদি হাইন্ডগাট রিলেটেড পেইন হয় তাহলে পেলভিক রিজনে পেইনটা ফিল করবে আর কি। এখন গাট রিলেটেড পেইন, এছাড়া আদার্স কিছু কজ থাকতে পারে পেইনের, সেই কজগুলোর অনুযায়ী আমরা সাইট অনুযায়ী চিন্তা করতে পারি। যখন আমরা এরকম একটা পেইন পাবো তখন পেইনের আমাদের ক্যারেক্টারিস্টিক্সটাকে সর্ট আউট করার চেষ্টা করতে হবে। ক্যারেক্টারিস্টিক্স সর্ট আউট করার জন্য আমাদেরকে onset of time of onset এটা দেখতে হবে, ডিউরেশন কতক্ষণ ধরে পেইনটা আছে সেটা দেখতে হবে, পেইনের লোকেশনটা দেখতে হবে। লোকেশনটা দুইটা ক্ষেত্রে দেখতে হবে, একটা হলো অ্যাট the অনসেটের সময় লোকেশনটা পেইনটা কোথায় ছিল এবং অ্যাট the time of এক্সামিনেশনের সময় পেইনটা কোথায় ছিল, মানে পেইনটা রেফার্ড হয়ে পেইন কিনা সেটা ইভালুয়েট করতে হবে। এবং পেইনের সিভিয়ারিটিটা দেখতে হবে। সিভিয়ারিটিটা দেখার ক্ষেত্রে মাইল্ড টু সিভিয়ার পেইন কিনা সেটা দেখতে হবে, তারপরে প্রোগ্রেস করতেছে কিনা পেইনটা বা ওরসেনিং হচ্ছে কিনা সেটা দেখতে হবে, এলিভেটিং ফ্যাক্টর আছে কিনা অথবা এক্সাজারবেটিং কোনো ফ্যাক্টর আছে কিনা সেটা দেখতে হবে। আর পেনের টাইপটা বা নেচারটাকে সর্ট আউট করার চেষ্টা করতে হবে যে is the pain is colicky pain or it is constant pain. এছাড়া অ্যাসোসিয়েটেড কোনো সিমটম আছে কিনা সেগুলো দেখার চেষ্টা করতে হবে। অ্যাসোসিয়েটেড সিমটমসের মধ্যে অনেক কিছু থাকতে পারে, ভমিটিং থাকতে পারে, পারসিস্টেন্ট ডায়রিয়া থাকতে পারে, এগুলো থাকতে পারে।
এইগুলো পেনের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আমাদের দেখতে হবে। তাছাড়া আমাদেরকে পেইন যখন ইভালুয়েট করব তখন পেইনের এক্সাজারবেটিং ফ্যাক্টরগুলোর ক্ষেত্রে কিছু কিছু কখনো কখনো পেইন কফিংয়ের সময় বাড়ে, স্নিজিংয়ের সময় বাড়ে, ভমিটিংয়ের সময় বাড়ে, মিকচুরেশনের সময় বা ডেফিনেশন ডেফিকেশনের সময় পেইনগুলো বাড়ে। যেমন অ্যাপেন্ডিকুলার পেইন, অ্যাপেন্ডিক্স যখন ইনফ্লামড হয় পেরিটোনিয়ামের ডিরেক্ট কন্ট্যাক্টে যখন আসে তখন এটা পেইনটা বাড়ে। তো সেই জন্য অ্যাবডোমিনাল প্রেশার যেসব কারণে বাড়ে তখন অ্যাপেন্ডিকুলার পেইনটাও বাড়ে। তো এইগুলো এক্সাজারেটিং ফ্যাক্টরগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে আমাদের এই পেনগুলোর ক্ষেত্রে যদি আমরা অ্যাবডোমেন রিলেটেড কজ না পাই তাহলে কিছু এক্সট্রা অ্যাবডোমিনাল ইলনেস আছে যেগুলোর জন্য অ্যাবডোমিনাল পেইন হতে পারে। এই ইলনেসগুলোর কথাও মাথায় রাখতে হবে। Extra abdominal cause, extra abdominal disease which causes abdominal pain, এগুলোর মধ্যে যেমন আছে মার্কারি পয়জনিং এর জন্য অ্যাবডোমিনাল পেইন ফিল করতে পারে পেশেন্ট, টনসিলাইটিসের জন্য অ্যাবডোমিনাল পেইন ফিল করে, ডায়াবেটিসের পেশেন্ট অ্যাবডোমিনে পেইন ফিল করতে পারে, লোয়ার লোব নিউমোনিয়া থাকলে পেইন ফিল করতে পারে, septic arthritis of hip joint যদি থাকে তাহলে অ্যাবডোমেনে পেইন থাকতে পারে, টর্শন অফ টেস্টিসের জন্য অ্যাবডোমেনে পেইন থাকতে পারে। এই পেইনগুলো মানে এই কজগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে অ্যাবডোমিনাল পেইন ইভালুয়েট করার সময়। এরপরে আমাদের যেটা দেখতে হবে যে রিলেশনশিপ বিটুইন মানে অ্যাসোসিয়েটেড ফিচার্স দেখতে হবে। অ্যাসোসিয়েটেড ফিচার, পেইনের সাথে অ্যাসোসিয়েটেড ফিচার্স হিসেবে ভমিটিং আছে কিনা অথবা আর পারসিস্টেন্ট ডায়রিয়া আছে কিনা। যদি ভমিটিং থাকে তাহলে ভমিটিং এর সাথে এই পেনের রিলেশন কি এবং এর পিছনে আন্ডারলাইং কজ কি আছে সেগুলো আমাদেরকে ইভালুয়েট করার চেষ্টা করতে হবে। যদি pain with bile stain vomiting থাকে তাহলে আমাদেরকে কজ মাথায় রাখতে হবে ম্যালরোটেশন হতে পারে অথবা মিডগাট ভলভুলাস হতে পারে। যদি গ্যাস্ট্রিক কন্টেন্ট পাই ভমিটিং হিসাবে ইনিশিয়ালি, দেন বাইল পাই, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে এটা গ্যাস্ট্রোএন্টারাইটিসের জন্য এই পেনটা হতে পারে। যদি ইনিশিয়ালি গ্যাস্ট্রিক কন্টেন্ট পাই ভমিটিং এর জন্য, তারপরে বাইল পাই, তারপরে ফিকাল ফ্লুইড পাই, তাহলে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের কথা মাথায় রাখতে হবে। কোনো বাইল স্টেন ভমিটিং যদি না হয় তাহলে আমাদেরকে পাইলোরিক স্টেনোসিসের কথা মনে রাখতে হবে। যদি ভমিটিং এর সাথে ব্লাড যায়, কফি গ্রাউন্ড ব্লাড ব্লাড, তাহলে আমাদেরকে ইসোফেজিয়াল ভ্যারিসিসের কথা মনে রাখতে হবে, গ্যাস্ট্রাইটিসের কথা মনে রাখতে হবে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সের কথা মনে রাখতে হবে। এগুলোতে কফি গ্রাউন্ড ব্লিডিং হতে পারে, ব্লাড মিক্সড ভমিটিং হতে পারে। কিন্তু ইসোফেজিয়াল ভ্যারিসিসের ক্ষেত্রে কজ হতে পারে পোর্টাল হাইপারটেনশনের জন্য হতে পারে, gastritis, any kind of infection অথবা ইরোশন আর অ্যাসপিরিন ইনজেশন এগুলোর জন্য হতে পারে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ইসোফেজাইটিসের জন্য হতে পারে। এরপরে relationship between abnormal stools and their underlying cause, সেগুলো মাথায় রাখতে হবে আমাদেরকে। যদি অ্যাবডোমিনাল পেইন সাথে স্টুল হাই ভলিউম স্টুল যাচ্ছে এবং ওয়াটারি স্টুল পাস করছে তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে গ্যাস্ট্রোএন্টারাইটিসের কথা। যদি অ্যাবডোমিনাল পেইন সাথে small volume of urine stool pass করছে এবং এই স্টুলটা হলো মিউকাস স্টুল, তাহলে অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস কিনা সেটা আপনার ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে। যদি অ্যাবডোমিনাল পেইন থাকে সাথে ইনিশিয়াল ইভাকুয়েশন ইনিশিয়াল ইভ্যাকুয়েশন হবে উইদাউট ব্লাড, দেন ব্লাড যাবে প্লাস মাইনাস মিউকাস, মিউকাস যেতে পারে, মিউকাস নাও যেতে পারে। এই ধরনের ক্যারেক্টারিস্টিক্স ফিচার্সের ক্ষেত্রে ইন্টাসাসেপশনের কথা আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে আমাদেরকে পেশেন্টকে এক্সামিনেশন যখন করব, আমাদের পেশেন্টের পেরিটোনাইটিস আছে কিনা সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে। পেরিটোনাইটিস ফাইন্ড আউট করার জন্য আমাদের পেশেন্টের পজিশনটা দেখতে হবে, যে posture of the child with peritonitis কীরকম থাকবে সেটা দেখতে হবে। তারপরে পেরিটোনাইটিসের জন্য অ্যাবডোমিনাল এক্সকারশন কেমন থাকবে সেটা দেখতে হবে। নর্মাল অ্যাবডোমেনে সাধারণত অ্যাবডোমেনটা একটু প্রোট্রুডেড থাকতে পারে, বাট পেরিটোনাইটিসের ক্ষেত্রে অ্যাবডোমেনটা ব্রড লাইক রিজিডিটি ডেভেলপ করবে, এটা ডেভেলপ করবে, সেটা দেখতে হবে। তারপরে আমাদের ক্ষেত্রে যদি মাসল গার্ডিং আছে কিনা, অ্যাপেন্ডিকুলার পেইনের ক্ষেত্রে মাসল গার্ডিং আছে কিনা সেটা দেখতে হবে। মাসল গার্ডিংটা হচ্ছে involuntary reflex contraction or spasm of anterior abdominal wall muscle. যখন অ্যান্টেরিয়র পেরে প্যারাইটাল পেরিটোনিয়ামটা ইনফ্লামড হয় তখন এ ধরনের গার্ডিংটা পাওয়া যায়। তো এটা অ্যাপেন্ডিক্সের অ্যাপেন্ডিসাইটিসের জন্য আমরা পেতে পারি। রোবসিং সাইন আমাদেরকে ফাইন্ড আউট দেখতে হবে। অ্যাপেন্ডিক্সের সময় আমরা অনেক সময় রাইট ইলিয়াক ফোসাতে যদি আমরা লেফট ইলিয়াক ফোসাতে যদি আমরা প্রেস করি তাহলে রাইট ইলিয়াক ফোসাতে পেন পেতে পারি, এটাকে রোবসিং সাইন বলে। অ্যাপেন্ডিক্স ইনফ্লাম থাকার কারণে আমরা এই পেনটা পেতে পারি আর কি। এই পেন অ্যাবডোমিনাল পেইন ইভ্যালুয়েট করতে গেলে এগুলো ইভ্যালুয়েট করতে হবে। এছাড়া আমাদেরকে কিছু কিছু পেরিটোনাইটিসের কিছু নন স্পেসিফিক সাইন থাকতে পারে। নন স্পেসিফিক সাইন থাকতে পারে যেমন পেইন, ফেসিয়াল এক্সপ্রেশনটা থাকবে একটু ভিন্ন রকম, আচ্ছা পেল থাকবে, ফ্লাসড থাকবে, প্যালোর থাকবে, এগুলো থাকবে পেরিটোনাইটিসের ক্ষেত্রে। পেরিটোনাইটিসের অ্যাবডোমিনাল সাইনের পাশাপাশি কিছু নন স্পেসিফিক সাইনও পাইতে পারি আর কি। এছাড়া আমাদের পেইন ম্যাক্সিমাম টেন্ডারনেস, অ্যাবডোমেন যখন পালপেট করবো আমরা, পালপেট করার সময় ম্যাক্সিমাম টেন্ডারনেসটাকে লোকালাইজ করার চেষ্টা করতে হবে। যদি আমার right iliac fossa maximum tenderness পাই তাহলে চিন্তা করতে হবে অ্যাপেন্ডিসাইটিসের কথা। যদি umbilical region involving lower abdomen maximum tenderness present থাকে ডিউরিং পালপেশনের সময় তাহলে মেজেন্টারিক লিম্ফেডেনাইটিসের কথা চিন্তা করতে হবে। যদি এপিগ্যাস্ট্রিক রিজনে ম্যাক্সিমাম টেন্ডারনেসটা পাই প্যানক্রিয়াটাইটিসের কথা মনে রাখতে হবে। যদি রাইট হাইপোকন্ড্রিয়ামে ম্যাক্সিমাম টেন্ডারনেস পাই পালপেশনের সময় তাহলে আমাদেরকে কোলেসিস্টাইটিসের কথা চিন্তা করতে হবে। তো এভাবে আমাদেরকে পেইনগুলোকে এক্সক্লুড করার, মানে কজগুলোকে বা অরিজিন অফ পেইনটাকে এক্সক্লুড করার চেষ্টা করতে হবে। নর্মালি অ্যাপেন্ডিক্সের যে পেশেন্টগুলো, অ্যাপেন্ডিক্সের পেশেন্টগুলো সাধারণত তিন রকম প্রেজেন্টেশন নিয়ে প্রেজেন্ট করতে পারে। একটা রাইট ইলিয়াক ফোসাতে পেইন থাকতে পারে, একটা হলো রাইট ইলিয়াক ফোসাতে অ্যাপেন্ডিক্স থাকবে পোস্টেরিয়র টু the bowel, তখন প্রেজেন্ট করতে পারে। এছাড়া pelvic appendi pelvic variety of appendicitis সেটারও প্রেজেন্টেশন থাকতে পারে। তো এই তিন রকম অ্যাপেন্ডিসাইটিসের তিনটা ভিন্ন রকম প্রেজেন্টেশন থাকতে পারে। রাইট ইলিয়াক ফোসাতে যদি অ্যাপেন্ডিক্স থাকে এবং সেটা যদি ইনফ্লামড হয় তাহলে রাইট ইলিয়াক ফোসাতে অবভিয়াস টেন্ডারনেস পাবো, মাসল গার্ডিং পাবো, রিবাউন্ড টেন্ডারনেস পাবো এবং এটা ইজিলি ডায়াগনোসিস করতে পারবো। এবং কারণ হলো অ্যান্টেরিয়র পেরিটোনিয়ামটা আর্লি ইনফ্লামড হয়, সেজন্য আমরা রাইট ইলিয়াক ফোসাতে যদি অ্যাপেন্ডিক্স সিচুয়েটেড থাকে এবং সেটা যদি ইনফ্লামড হয় তাহলে ইজিলি ডায়াগনোসিস করা পসিবল হয়। বাট রাইট ইলিয়াক ফোসাতে অ্যাপেন্ডিক্স প্রেজেন্ট আছে, বাট সেটা আছে পোস্টেরিয়র টু বাওয়েল, সেক্ষেত্রে আমরা একটা ভেগ ডিপ টেন্ডারনেস পাবো, সেখানে গার্ডিং মাসল গার্ডিং পেতে পারি, মাসল গার্ডিং নাও পেতে পারি। তো এখানের ক্ষেত্রে যেহেতু ইনিশিয়ালি ডায়াগনোসিস করা কঠিন হবে সেজন্য এটাতে পারফোরেশন ডেভেলপ করতে পারে ডায়াগনোসিসের আগেই, এবং এই পেশেন্টগুলো সাধারণত লিম্পিং নিয়েও প্রেজেন্ট করতে পারে। এই এতে ডায়াগনোসিস করা হার্ড এবং ডিলেড ডায়াগনোসিস হয়, সেগুলো যার জন্য এটার ফেটও খারাপ হয়। পেলভিক ভ্যারাইটি অফ অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে যেটা হয় সেখানেও সুপ্রাপিউবিক টেন্ডারনেস পাওয়া যাবে, একটা ভেগ সুপ্রাপিউবিক টেন্ডারনেস, এখানে কোনো মাসল গার্ডিং থাকবে না, ইউরিনারি সিমটমসও প্রেজেন্ট থাকতে পারে, ডায়রিয়াও প্রেজেন্ট থাকতে পারে এবং কমনলি পারফোরেটেড হতে পারে বিফোর ডায়াগনোসিসের আগেই পারফোরেটেড হয়ে যেতে পারে। এই টাইপের অ্যাপেন্ডিসাইটিস ডায়াগনোসিস করা সবচেয়ে বেশি কঠিন এবং এগুলো লেটে ডায়াগনোসিস হয় এবং এগুলো পেলভিক পেরিটোনিয়ামটা সাধারণত ইনফ্লামড হয়, সেজন্য ব্লাডার এবং রেক্টাল ইরিটেশন হওয়ার জন্য মিকচুরেশন হয়, ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন এবং ডায়রিয়া নিয়ে এই ধরনের পেশেন্টগুলো প্রেজেন্ট করতে পারে। এছাড়া অ্যাকুট অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে সাধারণত স্লাইটলি এলিভেটেড টেম্পারেচার পাওয়া যেতে পারে, ফিভার ডেভেলপ করতে পারে, thirty seven point five degree to thirty eight point eight degree Celsius temperature থাকতে পারে। যদি সেটা পারফোরেটেড হয়ে যায় তাহলে টেম্পারেচার হাই গ্রসলি এলিভেটেড হতে পারে, thirty nine to forty degree সেলসিয়াসের বেশি হয়ে যেতে পারে। এছাড়া রাইট ইলিয়াক ফোসাতে মাস যদি থাকে সেটাও appendix tender immobile mass in the right iliac fossa, সেটা অ্যাপেন্ডিকুলার লাম্প হিসেবে চিন্তা করতে পারি আমরা। যদি রাইট ইলিয়াক ফোসাতে এরকম একটা মাস পাই বাট সেটা মোবাইল এবং ব্যালোটেবল মাস হয় তাহলে আমরা ওভারিয়ান সিস্ট হিসেবে চিন্তা করব। এবং যদি এই রাইট ইলিয়াক ফোসাতে মাসটা ফিক্সড মাস হয় এবং নন টেন্ডার মাস হয় বাট হেপাটোমেগালি এবং স্প্লেনোমেগালি প্রেজেন্ট থাকে তাহলে আমরা লিম্ফোমা হিসেবেও চিন্তা করতে পারি। তো এভাবে আমরা একটা অ্যাবডোমিনাল পেইনের পেশেন্টকে ইভালুয়েট করবো, বা অ্যাবডোমিনাল লাম্প যদি অ্যাপেন্ডিকুলার লাম্প ডেভেলপ করে তাহলে সেগুলোকে আমরা ইভালুয়েট করতে পারি। এছাড়া আমাদের কিছু rare cause of abdominal pain আমরা ইনিশিয়ালি বলছিলাম, এই কজগুলোর মধ্যে প্রাইমারি পেরিটোনাইটিস ডেভেলপ করতে পারে সাধারণত নেফ্রোটিক সিনড্রোমের পেশেন্টের ক্ষেত্রে, প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের ক্ষেত্রে পেইন হতে পারে, কারণ হলো সেকেন্ডারি ট্রিটমেন্ট দেওয়া হয়, secondary to steroid treatment for nephrotic syndrome, collagen disease, mumps, trauma এগুলোর জন্য প্যানক্রিয়াটাইটিস ডেভেলপ করতে পারে। এই পেশেন্টের ক্ষেত্রেও আমরা রিয়ার কজ পাই, অ্যাবডোমিনাল পেইনের রিয়ার কজ হিসেবে প্যানক্রিয়াটাইটিস পেতে পারি। হাইপারগ্লাইসেমিয়া ডেভেলপ করলে কোনো পেশেন্টের ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসের জন্য পেইন পেতে পারি। ডিফিউজ অ্যানাফাইলাইটিক ভাস্কুলাইটিসের জন্য গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে যে ব্লিডিং হয় সেই ব্লিডিংয়ের জন্য কোলিকি পেইন হয়, কলিকি পেন হয় অ্যাবডোমেনে, সেই পেনটা হেনোচ শোনলাইন পারপুরাতে এই ধরনের কলিকি পেন পেতে পারি। হিমোফিলিয়ার জন্য রেট্রোপেরিটোনিয়াল হেমাটোমা ডেভেলপ করতে পারে বা মেজেন্টারিক হেমাটোমা ডেভেলপ করতে পারে, যার কারণে আমরা হিমোফিলিয়াতেও অ্যাবডোমিনাল পেন পেতে পারি। সিকল সেল অ্যানিমিয়ার ক্ষেত্রে আমরা অ্যাবডোমিনাল পেন পেতে পারি। হারপিস জোস্টারের ক্ষেত্রে কিউটেনিয়াস ম্যানিফেস্টেশন থাকে, সাথে অ্যাডোলেসেন্ট এজে এটা সাধারণত হয়, এখানে অ্যাবডোমিনাল পেন পেতে পারি। লেড এক্সপোজার, লেড পয়জনিংয়ের পরে সাধারণত অ্যাবডোমিনাল পেন পেতে পারি, কারণ এই পেশেন্টগুলোর কলিকি পেন থাকবে, কনস্টিপেশন, ভমিটিং এগুলো ডেভেলপ করতে পারে। এছাড়া porphyria, urine turns red brown on standing, পরফাইরিয়ার পেশেন্টের ক্ষেত্রেও আমরা পেন পেতে পারি, অ্যাবডোমিনাল পেন। এছাড়া রেক্টাস অ্যাবডোমিনাস মাসলের হেমাটোমা, সেটা যে কোনো ট্রমার জন্য অথবা ব্লিডিং ডিসঅর্ডারের জন্য হতে পারে, এই ধরনের ক্ষেত্রেও আমরা অ্যাবডোমিনাল পেন পেতে পারি। তো এইভাবে আমরা অ্যাবডোমিনাল অ্যাবডোমিনাল পেন নিয়ে আমাদের কাছে এরকমভাবে পেশেন্টগুলো প্রেজেন্ট করতে পারে। তো অ্যাবডোমিনাল পেন নিয়ে আসলে আমরা প্রথমে পেশেন্টটাকে ইভালুয়েট করবো যে এটা সার্জিক্যাল কজ কিনা। সার্জিক্যাল কজ যদি হয় তাহলে ইমার্জেন্সি অপারেশন লাগবে কিনা সেটা ইভালুয়েট করবো। ইমার্জেন্সি অপারেশনের জন্য তাহলে অপারেশনের জন্য রেডি করবো, then go for laparotomy R go for specific surgical procedure. আর যদি সার্জিক্যাল not emergency হয় then will go for routine evaluation and then surgical procedure. Thank you.